এই গাড়িটার গন্তব্যস্থল হলো ফরহাদনগর জামতলা ফেনী। আর ফরহাদনগর জামতলা ফেনীর যিনি আমাদের সম্মানিত ডিলার, তিনি হলেন আবু কাউসার রুবেল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে। আর মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে এখন যে গাড়িটা ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম লোড সম্পন্ন। এই গাড়িটার গন্তব্যস্থল হলো ফরহাদনগর জামতলা ফেনী। আর ফরহাদনগর জামতলা ফেনীর যিনি আমাদের সম্মানিত ডিলার, তিনি হলেন আবু কাউসার রুবেল হোসেন। তাই আমরা আবু কাউসার রুবেল হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু জানিয়ে দেই, 01871920844। এই নাম্বারটা হলো আমাদের আবু কাউসার মোহাম্মদ রুবেল হোসেনের, যিনি ফরহাদনগর জামতলা ফেনী থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যের ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন। আমরা তার 380 বস্তার যে গাড়িটা যাচ্ছে এখন, সেই গাড়িটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। পাশাপাশি এখন একটু আমরা কথা বলবো এই খাদ্যের বিষয়, যে খাদ্যটা আপনাদের কাছে যাচ্ছে এই খাদ্যটার মান এবং এর উপকরণ সমূহ কি কি আছে সে বিষয়ে কথা বলবেন আব্দুল কাদের ভাই, শুনবো তার কথা।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো।
স্যালভো, এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ কথা শুনলাম আব্দুল কাদের ভাইয়ের, তিনি বলছিলেন যে কোন কোন 30টা আইটেম ব্যবহার করে তিনি এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে দিচ্ছেন সে বিষয়ে। এখন একটু আপনাদের কাছে বলতে চাই যে এই যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবারটা প্রায় 30টা আইটেম দিয়ে তৈরি করা হয়েছে, এই খাদ্যটা আপনার খামারে যদি কোনো পশু মাংসের জন্য প্রস্তুত হয় আপনি তাকে খাওয়াতে পারবেন। যদি কোনো পশু দুগ্ধ উৎপাদন করছে তাকে খাওয়াতে পারবেন। অর্থাৎ বাচ্চা গরু, ষাঁড় গরু, সব ধরনের গরুর জন্য এই খাদ্যটা কিন্তু অত্যন্ত উপযোগী একটা খাদ্য। আপনি চাইলেই যে কোনো দিন যে কোনো মুহূর্তে অর্ডার করতে পারেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের কাছে। তারা অনলাইনে আপনাদের জন্য নাম্বারগুলো রেখে দিয়েছে ডেসক্রিপশন বক্সে। আমাদের যে নিজস্ব পেজ আছে মৃত্তিকা অ্যাগ্রোফিডের, আমাদের যে পেজ আছে এই মৃত্তিকা গোখাদ্যর এছাড়াও আমাদের যে এই মৃত্তিকার ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আপনারা এই নাম্বারগুলো নিতে পারবেন, নিয়ে কথা বলতে পারেন। তাদের সঙ্গে কথা বললে আপনি আপনার খাবারের বিষয়টা নিশ্চিত করতে পারবেন। তো আমরা এই খাদ্য যারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, সেই কুরিয়ার মাধ্যম থেকে নেওয়া ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের জন্য সারা বাংলাদেশের কুরিয়ারের চার্জ হচ্ছে 150 টাকা, আর কুরিয়ারের খাদ্যের দাম হলো 1300 টাকা। এই 1450 টাকা পড়বে আপনার টোটাল খরচটা। এই টোটাল খরচে আপনি চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে এই খাদ্যটা নিয়ে আপনার পশুগুলোকে আপনি খাওয়াতে পারবেন। তা আমরা রুবেল হোসেন ভাইয়ের গাড়িটা ছেড়ে যাবে এখন, তার আগে তার নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। আবু কাউসার মোহাম্মদ রুবেল হোসেন, ফরহাদনগর, জামতলা, ফেনী, 01871-920844 এই নাম্বারে যোগাযোগ করে ফরহাদনগর, ফেনী, জামতলা থেকে এই খাদ্যটা আপনারা নিতে পারবেন। সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।